নমস্কার বন্ধুরা, কোনো রকম চাল বা ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে বাড়িতে বানিয়ে নাও নরম তুলতুলে সরু চাকলি পিঠা। যেমন নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর তেমনই হবে দুর্দান্ত স্বাদ। কোনো রকম চাল ডাল বাটার ঝামেলাও থাকবে না। তো কিভাবে এই সরু চাকলি পিঠা খুব সহজে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সরু চাকলি পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি সুজি, গ্রামের মাপে নিয়েছি দেড়শো গ্রাম সুজি। এখানে একটা বাটি মাপ করে সুজিটা আমি নিয়েছি, কারণ জলটা কিন্তু বাটি মাপ করে নিতে হবে। আর সুজিটাকে কিন্তু অবশ্যই মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। সুজিটা যে ছোটো দানাই হোক বা বড় দানা, অবশ্যই মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে একদম ফাইন পাউডার তৈরি করে নিতে হবে। এবার এই সুজির মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো বড় চামচের ময়দা, দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার চার চামচ দিয়ে দেবো একই চামচের নারকেল বা নারকেলের পাউডার। নারকেল কোড়াও দিতে পারো, মানে ফ্রেশ নারকেলকে কুড়িয়ে, আবার এরকম কেনা নারকেলের পাউডারও দিতে পারো। এক চামচ দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে তোমরা চিনিও দিতে পারো গুঁড়ো দুধের পরিবর্তে, তবে গুঁড়ো দুধ দিলে স্বাদটা ভালো আসে। আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। একটু মিশিয়ে নেবার পর এবার জল অ্যাড করতে হবে। তো এক বাটি সুজির জন্য আমি ওই বাটি মাপ করে প্রথমে এক বাটি জল দিলাম, আরও এক বাটি জল নিয়েছি, তবে সবটা দেবো না, বেশিটাই দিয়ে দেবো, অল্প জল রেখে দিচ্ছি আমি, পরে আরও জল কিন্তু আমার লাগবে। তো দু বাটির থেকে একটু কম পরিমাণ জল দিয়ে এবার সব কিছুকে ঘুরিয়ে একটা মিশ্রণ আমি তৈরি করে নিলাম। এইভাবে খুব সহজেই কিন্তু মিশ্রণটা বানানো হয়ে যায়। তো চাইলে তোমরা আলাদা করে কোনো বাটির মধ্যে নিয়েও মিশ্রণটা বানিয়ে নিতে পারো, তবে এইভাবে মিক্সার জারের মধ্যে নিলে খুব সহজেই হয়ে যায়। সরু চাকলির ব্যাটারটা কিন্তু অবশ্যই পাতলা তৈরি করতে হবে। এখন ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে, তো যেটুকু জল ওই বাটিতে ছিল সেটাও দিয়ে দিলাম। টোটাল দু বাটি জল দেওয়া কিন্তু আমার হয়ে গেল। জল কিন্তু আরও লাগবে, তো আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো এখনও কিন্তু বেশ ঘনর দিকেই রয়েছে, একদম পাতলা করতে হবে। তবে এখন আমি রেস্টে রেখে দিলাম দশ মিনিট। যেহেতু সুজি রয়েছে তাই সুজিটাকে একটু ফুলতে সময় দিতে হবে। তো দশ মিনিট পর আর একটু নেড়ে চেড়ে মানে একটু ফেটিয়ে নিয়ে ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো মিশ্রণটা কিন্তু বেশ ঘনই লাগছে। এটাকে আরও পাতলা করার জন্য এক বাটি জল নিয়েছি, তবে সব জলটা লাগবে না, হাফ বাটি মতো জল আমি দিয়ে দিলাম। হাফ বাটি জল দেওয়ার পর খুব ভালো করে আবার ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নেবার পর ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো এবার কিন্তু মিশ্রণটা আর আগের মতো ঘন নেই, অনেকটাই পাতলা হয়ে গেছে। ঠিক এরকমই পাতলার দিকে ব্যাটারটা করে নিতে হবে। ব্যাটারটাকে রেডি করে নিয়ে এবার এখানে আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবে। তারপর একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে মুছে নেওয়ার পর ব্যাটারটা মাঝ বরাবর দিয়ে চাড়িয়ে নিয়েছি। ব্যাটারটা দেখো পুরোপুরি যখন ওপর থেকে শুকিয়ে আসবে, দেখো ওপর থেকে কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, আঙুলের মধ্যে লাগছে না, তখন স্প্যাচুলা দিয়ে এভাবে ধারের অংশটাকে তুলে দিতে হবে, যাতে করে এটাকে ভাঁজ দিতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এবার খুব সাবধানে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিলাম। তারপর আরও একটা ভাঁজ দিয়ে আমি মুড়ে নেব। এখন কিন্তু খুব গরম রয়েছে, তাই ভাঁজ করতে হাত দিয়ে তোমাদের যদি অসুবিধা হয় স্প্যাচুলার সাহায্যে বা খুন্তির সাহায্যে করে নেবে। দেখো কত সহজেই কিন্তু একটা সরু চাকলি পিঠার শেপ আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। একটা পিঠা কিন্তু একদম রেডি। এইভাবে আমি বাকি পিঠাগুলো সবগুলোই বানিয়ে নেব। দেখো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জালি তৈরি হচ্ছে। দেখো কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়া বাড়িতে থাকা সুজি দিয়েই কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে ফেলা যায় ভীষণ নরম তুলতুলে সরু চাকলি পিঠা। আরও কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালো করে মুছে নেবার পর বেশ কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পর ভালো করে চাড়িয়ে নিয়েছি। এবার ওপরের দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এটা শুকোতে দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগে। একদম ঝটপট হয় সুজির তৈরি সরু চাকলি পিঠা। চাল ডাল বেটে যে সরু চাকলি পিঠা করি সেটা কিন্তু একটু সময় লাগে, কিন্তু সুজি দিয়ে সরু চাকলি পিঠা করলে কিন্তু সময়টা অনেকটাই কমে, মানে কম সময় হয়ে যায়। তো আরও একটা সরু চাকলি পিঠা আমার কিন্তু রেডি হয়ে গেল। দেখো কত সুন্দর হচ্ছে, দেখে বোঝার উপায় নেই যে কোনো চাল ডাল বাটা ছাড়াই কিন্তু এটা বানানো হচ্ছে। এইভাবে আমি বাকি সমস্ত সরু চাকলি পিঠাগুলোকে বানিয়ে নেব খুব সহজে। শীতকালে আমরা বিভিন্ন রকম পিঠা খেতে পছন্দ করি, তবে অন্যান্য পিঠাগুলো বানাতে যতটা সময় লাগে সরু চাকলি পিঠা কিন্তু অনেকটাই সহজে হয়ে যায়। আর এই পিঠাগুলো কিন্তু খেতেও ভালো লাগে, বিভিন্ন তরকারির সাথেও যেমন খাওয়া যায় তেমনই গুড়ের সাথে, মানে খেজুরের গুড়ের সাথেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো পিঠেগুলো আমার হয়ে যাওয়ার পর আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে, একদম তুলোর মতো নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ সফট। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।